আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো SR Thai অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমাদের দোকান থেকে কয়েকটা জানালার অর্ডার হয়েছে। তো এখানে কয়টা জানালার অর্ডার হয়েছে এবং জানালার মাপ কত এবং বর্তমান প্রাইস কত আসবে বিস্তারিত আলোচনা করব। তো যারা কিনা বিস্তারিত জানতে চান অথবা থাই গ্লাসের কাজ করে নিতে চান তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আমি প্রথমেই বলে নিই, আমাদের ঠিকানা হচ্ছে বগুড়াতে, আর বগুড়া থেকে সারা বাংলাদেশে কাজ করি। যদি কাজের পরিমাণ বেশি হয় তাহলে সব জায়গাতে করি। তো এখানে যে জানালাটা দেখতেছেন হাইটে হলো 4.5 ফিট আর লেন্থে হচ্ছে 4 ফিট, মোট 18 স্কোয়ার ফিট। তো দেখতে পারতেছেন এখানে আমরা জানালাটা কমপ্লিট করে রেখেছি, গোল্ডেন মার্কের গ্লাস আর হচ্ছে কাই কোম্পানির আপনার ব্রোঞ্জ কালার অ্যালুমিনিয়াম। তো আপনারা দেখতে পারতেছেন এখানে ফিনিশিং সুন্দরভাবে করেছি। আর এখানে যে লকটা দিয়েছি এটা কাই কোম্পানির লক, দেখতে পারতেছেন খোদাই করে লেখা আছে। আর আমাদের কাজের কোয়ালিটি আপনারা দেখতে পারতেছেন 100% ফিনিশিং দিয়েছি। আর যারা আমাদের দিয়ে কাজ করাতে চান তারা স্ক্রিনে নাম্বার আছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। তো এবার আসি খরচের ব্যাপারে। 4 ফিট বাই 4.5 ফিট গোল্ডেন মার্কেটে দিয়ে বর্তমানে রেট আসবে ৮৫০০ টাকা। তো ৮৫০০ টাকা দিয়ে কিন্তু আপনারা থাই জানালা করে নিতে পারবেন। তো দেখতে পারতেছেন এখানে মডেল মসজিদ, মডেল মসজিদের কাজও কিন্তু আমরা করেছি। তো এখানে যারা 6 মিলি গ্লাস নেবেন তাদের রেট আসবে ৮৫০০ টাকা, আর যারা ৫.৫ মিলি নেবেন তারা একটু রেট কম আসবে, ঠিক আছে। তো ভিডিওটি আজ আর বড় করব না, আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।